আসসালামু আলাইকুম বন্ধুরা, এই যে ডিসপ্লেতে যে ফল দেখতে পাচ্ছেন এই ফলের নাম হলো জামালগোটা। এটি বলতে অত্যন্ত শক্তি এবং বিষাক্ত একটি জিনিস, যা
অত্যন্ত দেখা যায়।
10 দিনের 20 দিনের যাদের মল ত্যাগ হয় না তারা যদি এই ফল খায়, এই ফলের একটা টুকরা করে হাফ করে যদি খায় চিবিয়ে বা কোনো গোড়ার সাথে, তাইলে 10 দিনের 15 দিনের 20 দিনের পেটের জমাট বাঁধা মল দূর করে। অনেক শক্তিশালী পাওয়ারফুল একটি ভেষজ এটি। এই ভেষজটির নাম হলো জামালগোটা। এটি যেমন ভালো তেমন খারাপ। এটি বলতে পারেন খুবই অত্যন্ত বিষাক্ত একটি ফল এই জামালগোটা। অবশ্য আমরা কবিরাজি করি, আমাদের এটি ওষুধের ক্ষেত্রে, কোষ্ঠকাঠিন্যের ওষুধের ক্ষেত্রে প্রয়োজন হয়ে থাকে। তো দেখা যায় যাদের দীর্ঘদিনের পেটের সমস্যা, কোষ্ঠকাঠিন্য সমস্যা, পেটের মল জমাট বেঁধে থাকে, তাদের জন্য যত পুরনো হোক না কেন এই জামালগোটা তাদের সমাধান করবে। একটা ফল টুকরো করে এক ভাগের দু ভাগের তিন ভাগের করে তা থেকে খাবে। এটি পেটের মল দূর করে এবং কৃমিনাশক, চর্মনাশক এবং বিষক্রিয়ানাশক। আয়ুর্বেদ ক্ষেত্রে শরীরের থেকে ক্ষতিকর বস্তু বের করতে, মানে পেটের ভিতর থেকে ক্ষতিকর বস্তু বের করতে এটি খাওয়া যায়, তবে সেটি অবশ্যই সতর্ক সহিত। আপনি যদি বেশি পরিমাণে খান তবে এটি শক্তিশালী বিষ হয়ে থাকে। অতিমাত্রায় খেলে বমি হতে পারে, ডায়রিয়া হতে পারে, পেট খারাপ হতে পারে, পানি শূন্যতা হতে পারে, এমনকি মৃত্যু ঘটতে পারে। এজন্য এটি কখনোই স্বাভাবিক অভিজ্ঞতা না নিয়ে এটি খাওয়া ঠিক না। আর বিশেষ করে গর্ভবতী মহিলা, শিশু ও বৃদ্ধ ও দুর্বল ব্যক্তিদের ক্ষেত্রে অবশ্যই প্রমাণ, বিশেষ করে গর্ভবতী এবং শিশুদের এটি খাওয়া ঠিকই না, কোনো ভেষজই খাওয়া ঠিক না ডাক্তারের পরামর্শ ছাড়া, কারণ এক একটা ভেষজে এক এক রকম শক্তি থাকে, তো রাসায়নিক ক্রিয়া থাকে, যা খেলে খুবই বিপজ্জনক হতে পারে। আর দুর্বল রোগীদের জন্য এটি বিপজ্জনক। তো এটি অবশ্যই জেনে শুনে খেতে হবে। এটি আপনি 3-4টা উদ্দেশ্যে খেতে পারেন। আর বিশেষ করে যাদের মাথার চুলের সমস্যা, তারা এটি তেল তৈরি করে মাথায় লাগাতে পারে। ধন্যবাদ।